রোল কি ভাই, আপনি দুইবার ধরে রাখেন কেমন দাঁড়াইছে। হ্যাঁ, জয় roll five four three two one zero zero action.
এই ভাই, এই
আরে না বন্ধু, ওরা
এ লাদি তোর বয়স নাই গা, ইলার কথা তোর বস্তায় মার খাইবো, এটা আমরা ইয়া করতাম না। হ্যাঁ, অ্যাকশন।
কিরে তোর গার্লফ্রেন্ড নাকি?
আরে না বন্ধু, ওরা আমার ফ্রেন্ড।
দেখতে তো সেই সুন্দর, প্রেম টেম কর।
আরে রাজি তো না তো বন্ধু।
আরে বেটা, রাজি হওয়ার ওষুধ আমার কাছে আছে।
আরে কি কস, কি আছে বন্ধু?
ও আমার কাছে কিছু গুডি আছে বুঝছস, এটি খাওয়াইলে তুই যা করবি তাই করবো, প্রেম করবো, যা কস তাই করবো।
সত্যি বলতাছস তো বন্ধু? কি গুডি
হবন হন, যেটা আমার কাছে আছে, তুই যদি ওদেরকে রাজি করতে পারস আমারও দাম দইব, তোরও লাভ হইব, তুইও প্রেম করতে পারবি বুঝছস।
দেখি। আরে তাই নাকি বন্ধু? আচ্ছা আচ্ছা, আমি বলি শোন তাহলে, তাহলে তুই একটু চেষ্টা করে দেখ।
তুই আগে যা ক, তারপর আমি কইতেছি, তুই আগে যা।
আচ্ছা আচ্ছা, আমি বলতেছি, দাঁড়া দাঁড়া ওয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, যাইতে
অ্যাকশন দিছে।
ওয়েট ওয়েট, তুমি আমাকে
আরে হ্যাঁ যাই রোল।
হ্যাঁ, অ্যাকশন।
কি কি অবস্থা? বিদেশ থেকে তো ভালোই টাকা পয়সা ইনকাম করলি, তা বিয়ে শাদী করবি না?
আরে দোস্ত আর বলিস না, বিয়া করার জন্যই তো দেশে আসছি।
তাই? তা কবে করতেছিস?
হ্যাঁ পাঁচ বছর এই কি দেখতেছে, বউ দেখতেছে, কিছুদিনের ভিতরে বিয়ে করবো আর কি।
আচ্ছা আচ্ছা, তুই তো অনেক সুন্দর টুন্দর হয়ে গেছিস রে, অনেক সুন্দর হয়ে আসছিস।
আরে তা তো অবশ্যই। তো তোদের কি অবস্থা?
কিরে
আমাদের চলতেছে।
আরে বন্ধু, হ্যাঁ কেমন আছিস?
ভালো আছস? কে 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 কেডা এরা?
আরে আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড।
কি কি কইবি?
কাট দে।
কাট দিতাম।
আকাশ আসুক, তারপর আমরা একসাথে ফুচকা খাইতে যাব।
কি রে, তোরা কি খাওয়ার প্ল্যান করতেছিস?
আরে ফুচকা খাওয়ার প্ল্যান করতেছি।
ও আচ্ছা আচ্ছা দোস্ত শোন, ওই যে আমার সাথে দেখছিস আমার ফ্রেন্ড, ও একটা জিনিস আনছে।
হ্যাঁ। হুম। কি জিনিস?
আরে একটা ট্যাবলেট, এটা খেলে মেয়েদের।
আমি কইতেছি কি জিনিস শুনেন,
ও তো এই যে ওই যে আমার ফ্রেন্ড। দোস্ত বল।
ঠিক আছে বলতেছি। আমার কাছে একটা ট্যাবলেট আছে বুঝছেন, এটা খাইলে না চেহারা অনেক সুন্দর হয়, মেয়েদের মুখে কোনো ব্রণ হয় না, এটা খেলে আলাদা একটা অনুভূতি হয়, ঠিক আছে? এটা খেলে অনেক ভালো খেলে আপনাদের জন্য।
কিসের ট্যাবলেট?
ট্যাবলেটটার নাম হইছে, নাম যেটাই হোক, এটা খেলে অনেক ভালো হবে আপনাদের জন্য, অনেক ভালো লাগে, আলাদা একটা ফিলিং।
খাইলে কেমন লাগে?
কিভাবে খেতে হয় এটা?
খাওয়াটা আমি শিখাবো কিভাবে খাইতে হয়, এটা আমি দেখাবো, আপনারা খাবেন?
আচ্ছা আমি বলি দোস্ত, তুই ওদেরকে কিভাবে এটা খাওয়া লাগে তুই একটু দেখায় দে।
জিনিসটা কি?
আচ্ছা আমি দেখাবো, কিন্তু অনেক একটা শর্ত আছে,
কিসের শর্ত?
একটা কিন্তু তিনশো টাকা করে টাকা দিতে হইব। এটা
টাকা আমরা দিতে পারবো না। টাকা কেন দিব?
বুঝতে তো
আরে টাকার চিন্তা করো কেন, তোমার এটা খেলে এই ফেসের মধ্যে একটা আলাদা গ্লো কাজ করবে, মানে ফেসটা উজ্জ্বল হবে, অনেক সুন্দর হবে।
খাবেন?
কি বল, খাবি?
টাকার চিন্তা করিস না তোরা, আমি তো আছি, যা।
কেন, তুই টাকা দিবি?
হ্যাঁ প্রয়োজনে আমি দেব।
আচ্ছা তুই টাকা দিলে আমাদের খেতে কোনো সমস্যা?
আচ্ছা ঠিক আছে যা, টাকার চিন্তা করো।
চলেন আমার সাথে।
ফুচকা খাওয়ার কথা, হ্যাঁ
হ্যাঁ
দাঁড়াও ক্যামেরা।
দাঁড়ান, হ্যাঁ ফুচকা খাওয়ার কথাটা বলবো।
হুম,
অ্যাকশন।
চল ফুচকা খেতে যাই।
আচ্ছা আকাশ আসুক, তারপর আমরা একসাথে ফুচকা খাইতে যাব।
কিরে তোরা কি খাওয়ার কথা বলতেছিস?
ফুচকা খাওয়ার কথা বলতেছিলাম।
ও ফুচকা, আচ্ছা এটা তাহলে শোন আমার একটা কথা, ওই যে আমার ফ্রেন্ড আসছে না,
হুম
হ্যাঁ,
হুম
ও একটা জিনিস আনছে, একটা ট্যাবলেট, এটা খেলে মনে মনে করে যে মেয়েদের আলাদা একটা গ্লো কাজ করে ফেসের মধ্যে।
কিসের ট্যাবলেট, কিভাবে খেতে হয়?
ও এটা ওই যে আমার বন্ধু।
শুনেন কিভাবে খেতে হয় এটা আমি বুঝাবো, কিন্তু এটা খেলে না মেয়েদের চেহারা সুন্দর হয়, কোনো ব্রণ হয় না, অনেক ভালো এটা খেলে, ঠিক আছে?
আচ্ছা বন্ধু বল।
ভিতরে একটা আলাদা ফিলিংস কাজ করে, অনেক আনন্দ লাগে। খাবেন এটা?
হ্যাঁ খাবো।
কিন্তু খাওয়ার আগে একটা ট্যাবলেট তিনশো টাকা করে টাকা দিতে হবে।
টাকা আমাদের কাছে নেই।
আরে টাকার চিন্তা তোরা করস করে, টাকা আমি দিই মনে লাগলে।
আচ্ছা তুই টাকা দিবি? তুই টাকা দিলে আমাদের খেতে কোনো সমস্যা নেই।
অবশ্যই।
ঠিক আছে আমরা খাবো, সমস্যা নেই।
ঠিক আছে, কিন্তু এটা সব জায়গায় খাওয়া যাবে না, একটু মানে একটু জুটতে খাওয়াইতে হবে, মানে একটু আজগুড়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, চল চল।
আচ্ছা বন্ধু চল।
চলো চল।
আচ্ছা চলে না
যাইতে থাক যাইতে থাক, গোলস করে তো
লাস্ট ফিনিশিং হয়ে যায়। তোর গার্লফ্রেন্ড নাকি
আরে না বন্ধু, আমার ফ্রেন্ড, মেয়ে ফ্রেন্ড।
বন্ধু? তোর মেয়ে ফ্রেন্ড
আর মেয়ে ফেন
মেয়ে এটা
বন্ধু, তোর গার্লফ্রেন্ড নাকি?
আরে না বন্ধু, আমার ফ্রেন্ড ওরা।
তোর ফ্রেন্ড বিদেশ থেকে আইসস, প্রেম টেম কর, বিয়ে শাদী কর।
আরে বিয়ে শাদি তো করমই।
বন্ধু আমার কাছে একটা অফার আছে বুঝছস, তুই বিয়ে করতে পারবি, তোর আমি যা কস তাই দেবো তোরা।
কি অফার? আরে কি কোস বন্ধু, চালু বল চালু বল।
আমার কাছে কিছু বোতা ছিল বুঝছস।
তো লাইট পেন যাইছে।
ওটা আবার কি?
তুই বন্ধু তোর গার্লফ্রেন্ড নাকি?
আরে না বন্ধু, আমার ফ্রেন্ড ওরা।
আর দেখতে তো সেই সুন্দর, প্রেম টেম কর।
আরে কি কস বেটা, ওরা তো রাজি হবে না তো।
রাজি হইতো না, কিন্তু রাজি হওয়ার ওষুধ আমার কাছে আছে বুঝছো।
কি কস বন্ধু, কি আছে বল।
মায়া গো মায়া, পুলিশ দি বেডি পুলিশ, এটা বেডি পুলিশ।
গল্প একটা উঠছে শেষ।
হ্যাঁ।